শ্রী রাম নামের মাহাত্ম্য কি আর কি আছে এই রাম নামে, চলুন জেনে নিই এবার। একবার দেবর্ষি নারদ ভাবলেন, সবাই রাম নাম নেয়, কিন্তু এই নামের মাহাত্ম্য কি, আমাকে তা জানতেই হবে। তাই তিনি একে একে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবার কাছে গেলেন। সবাই বললেন যে হে দেবর্ষি, আপনি বরং যমরাজার কাছে যান, তিনি তা খুব ভালো বলতে পারবেন। তাই নারদ মুনি যমরাজার কাছে গিয়ে বললেন, হে রাজন, আমি আজ একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি আপনার কাছে। কৃপা করে বলুন, রাম নাম এর মাহাত্ম্য কি? তখন যমরাজ দেবর্ষি নারদকে নিয়ে গেলেন যেখানে পাপীদের শাস্তি দেওয়া হয় সেই স্থানে। সেখানে গিয়ে সব পাপীদের কষ্ট দেখে নারদ অত্যন্ত ভয় পেয়ে গেলেন। তিনি আপন মন থেকেই রাম রাম বলে ধ্বনি দিতে লাগলেন, আর এই ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগলো। আর সেই প্রতিধ্বনিত ধ্বনি যখনই পাপীদের কানে প্রবেশ করলো, তখনই ধীরে ধীরে সবাই মুক্ত হয়ে স্বর্গধামে চলে যাচ্ছে, এটা তিনি দেখতে পেলেন। এই হলো রাম নামের মহিমা। জয় শ্রীরাম, জয় জয় রাম।